যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট দুঃসংবাদ, বেসরকারি স্কুল কলেজে দুদকের অভিযান চালানোর পরিকল্পনা। কেনই বা অভিযান চালানোর পরিকল্পনা করা হয়েছে, কি কারণে করা হয়েছে জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তার ডেইলি ক্যাম্পাস পত্রিকা নিউজটি প্রকাশ করা হয়েছে, বেসরকারি স্কুল কলেজে অভিযান চালানোর পরিকল্পনা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দেশের বিভিন্ন সরকারি সংস্থা এবং স্কুল কলেজের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানেও দুর্নীতি অনুসন্ধানে অভিযান চালানোর পরিকল্পনা করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক এর মাধ্যমে এই অভিযান পরিচালনা করা হতে পারে। রবিবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এমন আভাস পাওয়া গেছে। নাম অপ্রকাশিত রাখা শর্তে মন্ত্রণালয় এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, দুদক কেবল সরকারি স্কুল কলেজে অভিযান চালায়, তবে বেসরকারিগুলোতেও নানা অনিয়ম রয়েছে। এই অনিয়ম বন্ধে দুদকের মাধ্যমে অভিযান পরিচালনা করা হতে পারে। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে এমন প্রস্তাব এসেছে। ওই কর্মকর্তা আরও বলেন, এটি একেবারেই প্রাথমিক অবস্থা রয়েছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এটি বাস্তবায়ন করতে পারলে ভালো হবে। নির্বাচন হয়ে গেলে উপদেষ্টা পরিষদের এমন প্রস্তাব বাস্তবায়ন হবে না বলেও মনে হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তবে আপনাদেরকে আরও একটি নিউজ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের হয়রানির পায়তারা চলছে, বলছেন শিক্ষক নেতা আজিজি। তো বুঝতেই পেরেছেন। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।